হ্যালো বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আলু ভেন্ডির এই রেসিপি। যারা ভেন্ডি খেতে একেবারেই পছন্দ করেন না তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট। এইভাবে ভেন্ডির সবজি বানালে কেউ আর ভেন্ডি খেতে অপছন্দ করবেন না। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো ভেন্ডি। ভেন্ডিগুলোকে প্রথমে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাঝখান থেকে ভেন্ডিগুলোকে চেরা লাগিয়ে কেটে নিচ্ছি। এইভাবে সব ভেন্ডিগুলোকে আমি এক এক করে কেটে নেব। ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এরপর একটা পাত্রের মধ্যে রেখে নিচ্ছি। ভেন্ডির অনেক কিছুই রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, তো এইভাবে যদি একবার ভেন্ডির রেসিপি বানান তাহলে তাহলে বাড়ির সবাই খুব পছন্দ করেই খাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুগুলোকেও একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আলুগুলো আমার প্রায় কাটা হয়ে গিয়েছে। হ্যাঁ, আলুগুলো কাটার আগে আমি ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে একটু বড় বড় করে আলুগুলো কেটে নিতে হবে। তারপর আমি একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসেছে, এর উপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলও গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চারটে মতো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে লঙ্কাগুলো, এরপর আমি তুলে রেখে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। ভাজা হয়ে গিয়েছে, এরপর তুলে নিচ্ছি। এভাবে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। দিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তার উপরে দিয়ে দিচ্ছি মশলা। তো এইভাবে যদি আপনারা ভেন্ডি বানান তাহলে কিন্তু ভেন্ডির মধ্যে আর চিপচিপে ভাবটা হবে না। তো যাই হোক বন্ধুরা, তার উপর দিয়ে দিচ্ছি মশলা। মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে ভেজে রাখা আলু। গুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবজি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলুগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর উপর থেকে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে আবার নেড়ে চেড়ে নেব।
আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে সামান্য একটু পরিমাণে লঙ্কা গুঁড়ো। তো যতক্ষণ পর্যন্ত না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের সত্যিই একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, এইভাবে আপনারা তো বন্ধুরা এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। সম্পূর্ণ ভাজা হয়ে গেলে উপর থেকে আমি মেথি পাতা ছড়িয়ে দিচ্ছি, আর যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি উপর থেকে।